কাদের অনুমতিতে এই কংক্রিটের জঙ্গল? মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় প্রশ্ন তুলেছেন, কিভাবে এই বেআইনি কাজ? এতদিন প্রশাসন কি ঘুমাচ্ছিল এই জঙ্গল?
মুখ্যমন্ত্রী সব জানে এবং মুখ্যমন্ত্রীর প্রচ্ছন্ন মদতেই পাহাড়, জঙ্গল, নদী, নালা, জমি সব দখল হয়ে যাচ্ছে। এ বাংলার আপনারা যেসব দুর্নীতি বাইরে দেখছেন, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি, এ সবকে ছাড়িয়ে যাবে এ বাংলার জমি দুর্নীতি। জমির চরিত্র বদলে, জমির শ্রেণী বদলে, চাষের জমিকে ব্যবসায়িক জমিতে রূপান্তরিত করে, জঙ্গলের জমিকে কমার্শিয়াল ল্যান্ডে রূপান্তরিত করে এ বাংলা জুড়ে জমি লুট চলছে। এটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্নীতি, জমি দুর্নীতি। এবং যে জমি দুর্নীতির মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। অর্থাৎ মমতা ব্যানার্জির অধীনে পুলিশ, স্বাস্থ্য, জমি, যেখানে যেখানে মমতা ব্যানার্জির নেতৃত্ব, যেখানে যেখানে মমতা ব্যানার্জির মন্ত্রক দেখা যায়, সেখানে কিন্তু সবথেকে বেশি ভয়ঙ্কর ধরনের দুর্নীতি হচ্ছে। তার জন্য যে জঙ্গলে জন্তু জানোয়ার থাকার কথা, সেখানে রিসর্ট গড়ে উঠছে। কেউ কিছু জানে না? মুখ্যমন্ত্রী বলেন, সন্দেশখালিতে কিছু ঘটলে এক সেকেন্ডের মধ্যে আমি জানতে পারি। তো উত্তরবঙ্গে তো আপনি আরেকটা রাইটার্স করেছেন, উত্তরায়ণ না কি করেছেন, তো উত্তরবঙ্গের খবর কি আপনার কাছে আসে না? সেখানে কি আপনি জানতেন না? এখন নাটক করছেন, যখন দেখছেন বেশি শোর সারাবা হয়ে গেছে, বেশি হল্লা হয়ে গেছে, তখন আপনি সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। একটা রিসর্টকে ভেঙে দেওয়ার আদেশ দিয়েছেন? বলুন।